আছেন। উদ্যোক্তা খামার ও কৃষি হতে আপনাদের সকলকে স্বাগতম। আমাকে অনেক বন্ধু কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে আমার পুরা খামারের পুরো ভিডিও দেওয়ার জন্য, আমি কীভাবে সেট আপ করছি পুরো সেট আপটা দেখার জন্য। আজকে আপনাদেরকে আমার পুরো সেট আপ দেখাবো, আমি কীভাবে কি করছি, আমার খামারটা কীভাবে পরিচালনা করি, সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসেন, এখানে আপনাদেরকে স্বাগতম। আমার এখানে প্রথমেই আমার স্ট্রবেরি গাছ, ঠিক আছে, এই জন্য আপনাদেরকে স্বাগতম। আসেন ভিতরে দেখায়, আমাদের প্রথমে আমাদের খামারটা দেখাই যে কিভাবে আমার খামারটা আমি সেট আপ দিয়েছি, কিভাবে মুরগিগুলো পালন করতেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। লাগাই দিতে। এটা হইতেছে চেরি ফল গাছ, এটা আহ কি হয়ে গেছিল। আচ্ছা, ক্যামেরাটা ভিতরে নিয়ে আসুন ভাই। এই যে এটা হইতেছে আমার মূল সেট আপ। এখানে মুরগি থাকে, এখানে মুরগি রাত যাপন করে, এখানে মুরগি ডিম পারে, এখানে মুরগি দিয়ে ডিম ফোটানো হয়। এগুলো সবকিছু এই রুমের মধ্যে করা হয়। আর মূলত এই ভিতরে মুরগির বসবাস, যে রাত হয়ে গেলে মুরগিগুলো এখানে এই অবস্থান করে। আর বাইরে যে আপনারা পরিবেশটা দেখতেছেন, এই বাইরে পরিবেশটা পুরোটা জুড়েই সারাদিন মুরগি বিচরণ করে, খাবার খায়, পানি খায়, সবকিছু সারাদিন এই মুরগি বাইরে থাকে। আপনাদেরকে ভিতরে আসে যদি দেখায়, আসেন ক্যামেরাটা ভাই নিয়ে আসেন। এই যে দেখেন আমার হাতের কাছে এই যে দেখছেন টিনগুলা ভাঙা, এখানে নেট দেওয়া আছে, নেটের বাইরে পলিথিন পলি দিয়ে আটকানো আছে। এগুলো মনে করেন আমার হাতের কাছে যা কিছু ছিল টুকটাক ভাবে সবকিছু একত্রিত ভাবে সংগ্রহ করে হাতের কাছে যাই ছিল তাই দিয়েই আমি এই ঘরটা তৈরি করছি, যেন আস্তে আস্তে এগোনো যায়। কারণ আমার তেমন ইনভেস্ট করার মতো টাকা ছিল না, তাই আমার যেগুলো ছিল অল্পের মধ্যে সাধ্যের মধ্যে এগুলো দিয়ে আমার খামারটা তৈরি করার জন্য আমি চেষ্টা করছি। আপনাদের যদি দেখাই, এদিকে আসেন, এই যে আপনারা এখানে খাঁচি দেখতে পাচ্ছেন, এই ক্যারেট, এই ক্যারেটগুলো আমি এখানে প্রতিস্থাপন করে দিচ্ছি। শুধু এখানে নয়, এখানে ওই যে ওইখানে দেখান, ওই যে ওইখানে সব ক্যারেট, এইগুলা এই ক্যারেট গুলাতে মুরগি ডিম পারে, ঠিক আছে, এই ক্যারেট গুলাতে মুরগি ডিম পারে। আর আমি দিনে দুপুর টাইমে এই ডিমগুলো আমি সংগ্রহ করি। আর একটু কাছে আসেন, আরেকটা জিনিস দেখে আপনাদেরকে, এই যে এদিকে আসেন, এই যে দেখতেছেন এই ক্যারেট গুলোতে মুরগি কুচে বসেছি, এখানে মুরগি কুচে বসেছি, ওইখানে একটা মুরগি কুচে বসেছি, এই যে এখানে, এখানে দেখেন ভাই, এই যে দেখেন মুরগি কুচে বসেছি, এটা বক্সের ভিতরে, ওইখানেও মুরগিগুলা কুচে বসানো আছে, ঠিক আছে। তো এই আর এই বাঁশগুলা দেখতে পারতেছেন আপনারা, এই বাঁশগুলা দিয়ে দিছি কারণ এই বাঁশগুলাতে মুরগি থাকে রাতের বেলা, মুরগিরা বাসেই থাকতে, দেশি মুরগিগুলা বাসে থাকতে পছন্দ করে। আর আমি যদি ফ্লোর থেকে উপরে বাঁশগুলা দিয়ে দেই তাহলে এতে দেখা যায় কি মুরগির ঠান্ডা লাগার প্রবণতা খুব কম, আর উপরে থাকতে রোগবালাইয়ের খুব কম হয়, আর আমার লিটার যে পরিষ্কারের পদ্ধতিটা খুব সহজ হয়ে যায়। এই যে আপনারা যদি ফ্লোরে দেখতে পারেন, এখানে আমি বালু ছাই ছিটাই দিছি যাতে সংক্রমণের আক্রমণটা খুব কম হয়। ছাই থাকলে আপনার সংক্রমণটা কিছুটা রোধ হয়। আর এগুলা যে এখানে পড়তেছে এগুলো শুকায় গেলে একটা ঝাড়ু মারলে ইনশাল্লাহ সব পরিষ্কার হয়ে যায়। সেক্ষেত্রে লিটার পরিষ্কার পরিচ্ছন্নতা আমার তেমন প্যারা হয় না। এখানে আরো বাঁশ দিয়ে আমি চাং বানাই দিছি যে মুরগির বাচ্চাগুলা মুরগিগুলা সবগুলাই উপরে অবস্থান করে, যার কারণে তাদের অসুখের প্রবণতা খুব কমে যায়। আর এই যে এখানে আর আমি এই প্রজেক্টে একটা উদ্যোগ গ্রহণ করেছি যে আমার যে চোদ্দটা, আমার মূলত সতেরোটা মুরগি রানিং, এর মধ্যে তেরোটা মুরগি হইতেছে মোরগ, ঠিক আছে। আর যে চোদ্দটা মুরগি আছে সবগুলাই ডিম দেয়। তো আমি এবার একটা উদ্যোগ গ্রহণ করেছি, আমার যে চোদ্দটা মুরগি আছে এই চোদ্দটা মুরগি আমি কুচে বসাবো, এই মুরগি দ্বারা আমি ডিম ফোটাবো। আর এর আগে প্রথম অবস্থায় আমি একটা ইনকিউবেটর কিনছিলাম, সেই ইনকিউবেটর দিয়ে কিছুগুলাই মুরগির বাচ্চা ফুটাইছিলাম, পঁচিশটা বাচ্চা ফুটছে। আপনারা ভিডিও যদি আমার দেখে থাকেন আপনারা জেনে থাকবেন যে পঁচিশটা ডিম ফুটানোর পর বাইশটা মুরগি বাচ্চা টিকে গেছে ইনশাল্লাহ। এই মুরগিগুলা বড় হয়ে গেছে। আপনাদেরকে দেখাই মুরগির সাইজগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে কালো কালার মুরগির সাইজটা, এই যে এটা হইতেছে আমার প্রথম ইনকিউবেটরে ফুটানো মুরগি, যে এই মুরগিগুলো বাইশটা টিকছে ইনশাল্লাহ, বাইশটা টিকে গেছে আলহামদুলিল্লাহ। আর এর পরবর্তীতে আমি আরো ফুটাইছি পনেরোটার মতো ফুটছে। এই যে দেখাই ভাই, এদিকে আসেন, এই যে মুরগিগুলো দেখান, এই যে এই বাচ্চা মুরগিগুলোর বয়স, এই বাচ্চা মুরগির বয়স এক মাস, ঠিক আছে। এই বাচ্চা মুরগিগুলোর বয়স এক মাস, আর এই যে মুরগিগুলোর বয়স মেবি আড়াই মাস হয়ে গেছে, ঠিক আছে, আড়াই মাস হয়ে গেছে। এছাড়াও এই যে আপনার আমার যে মুরগির কুচে যে মুরগিগুলা বসানো, সেই মুরগিগুলাও অলরেডি ডিম ফোটানোর সময় হয়ে গেছে। ভাই আরেকটু এদিকে আসেন, আরেকটা জিনিস দেখাই। যে এখানে আমার মুরগি বাচ্চা তুলছে তিন পিস, তিন পিস বাচ্চা তুলছে, আরগুলাও তুলবে। এর জন্য প্রথম অবস্থায় যেহেতু বাচ্চাগুলো ছোট ছোট, আমার বড় মুরগিগুলো ইদানিং মুরগির বাচ্চাগুলো খুব আক্রমণ করে, ঠিক আছে, এমন হচ্ছে মুরগির বাচ্চাগুলো মেরে ফেলে। এই কারণে আমি এই খাঁচা দিয়ে আবদ্ধ করে রাখছি যেন মুরগিগুলা যখন বাচ্চাগুলো একটু সুস্থ স্বাভাবিক হবে তখন যেন ই না হয়, মুরগিগুলা তেমন আক্রমণ করতে না পারে, ঠিক আছে। আমার মোটামুটি সেট আপটা আমি এভাবেই করছি যে অল্প টাকার মধ্যে কিভাবে তাদের মুরগির সুবিধা অনুযায়ী কাজগুলা করা যায়, সেভাবে সেই কাজটা আমি চেষ্টা করছি যেন সুন্দরভাবে আমার মতো মুরগির সুবিধার মতো ফার্মটাকে সুন্দরভাবে সাজানো গোছানো যায়, ঠিক আছে। আর আরেকটা বিষয়, আপনারা উদ্যোক্তা হয়ে ওঠেন। আমি এই খামারটা মোটামুটি এখন বড় দেখতে পারতেছেন আপনারা, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার এখানে বাচ্চা সহ ষাট থেকে সত্তরটা মুরগি আছে আলহামদুলিল্লাহ। তো এটা নিয়ে আমার পরবর্তী একটু প্ল্যান আছে, তো আপনারা জানতে পারবেন। তো আমার প্রথম টার্গেট ছিল যে আমি এই ফার্ম থেকে অন্ততপক্ষে আমার পরিবারের চাহিদাগুলো মেটাবো, যেমন ডিমের চাহিদা, মাংসের চাহিদা, ঠিক আছে। আর আমি এই ফার্মে মুরগির পাশাপাশি কিছু কিছু ছোটোখাটোভাবে অল্প করে কিছু কৃষি কাজ করছি, কিছু ফলজ গাছ লাগানো হয়েছে যেন আমার পারিবারিক চাহিদাগুলো মিটে যায়। এই ফলজ চারার মধ্যে অনেকগুলো ই আছে, গাছ আছে, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি আগে খামারের এটা শেষ করি। তো আমি প্রথম অবস্থায় শুরু করছি চারটা মাত্র মুরগির বাচ্চা দিয়ে শুরু করছি। এই মুরগির বয়স, মুরগির বাচ্চার বয়স ছিল দেড় মাস। এই চারটা দিয়ে শুরু করে যখন আস্তে আস্তে মনে করেন যে শখ করে মুরগি কিনছি, বাচ্চা অবস্থায় মুরগি কিনে এগুলা বড় করে আমি প্রায় এক থেকে দেড় বছর এই মুরগিগুলা পালন করছি। চার থেকে পাঁচটা মুরগি পালন করছি। কারণ এই আমি বেশি মুরগি কিনি নাই, এক কারণ হইতেছে আমার তেমন টাকা ছিল না ইনভেস্ট করার মতো, আর দ্বিতীয়ত হচ্ছে হচ্ছে আমি যেহেতু খামার করব এই উদ্দেশ্য, এই উদ্যোগ গ্রহণ করছি, সে কথায় আমার তেমন অভিজ্ঞতা ছিল না। এখন যদি আমি একশো দুইশো বাচ্চা কিনে কিংবা মুরগি কিনে আমি যদি ফার্মটা করতাম, দেখা যেত অনেক রোগবালাইয়ের আক্রমণ হতো। তো যখন রোগবালাই আক্রমণ হতো, অনেক মুরগি মারা যেত, তো আমি হতাশ হয়ে পড়তাম। এই উদ্দেশ্যে আমি চার থেকে পাঁচটা মুরগি নিয়ে শুরু করছি। শুরু করার পরে যে দেখা যাইতেছে মুরগি অসুস্থ হয়ে যেতেছে, এই মুরগি অসুস্থ হলে এদেরকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে খাবার দিতে হবে, এই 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 চারটা মুরগি থেকে আমি কিছুটা অভিজ্ঞতা অর্জন করছি। আর যদি আমার বেশি মুরগি থাকতো তাহলে দেখতে তো আমার একটা উল্টাপাল্টা লেগে পড়তো, হয়তো আমি ক্ষতিগ্রস্ত হতাম। এই কারণে অল্প অল্প করে আমি এইগুলা বাড়াইছি। এই মুরগির ডিম থেকে আমি বাচ্চা ফুটাইছি, এই মুরগি কুচে বসাইছি, এইভাবে বাড়তে আছে ইনশাল্লাহ আপনাদের দোয়াই। তো আশা করি আহ সামনে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা আছে, আহ, আহ, আগে আরো এগিয়ে যাওয়ার চেষ্টা আছে। তো আর বর্তমান যে পরিস্থিতি চলতেছে, এই পরিবেশটা মুরগির জন্য খুব খারাপ একটা পরিবেশ, যে এই পরিবেশে মুরগি খুব মারা যেতেছে। কারণ শীতের পর হঠাৎ করে অনেক প্রচুর গরম পড়তেছে, এতে হিট স্ট্রোক করার প্রবণতা বেশি। এই জন্য আমি করি কি, এই অসুখ থেকে নিরাময় হওয়ার জন্য আমি সবসময় প্রাকৃতিক খাদ্য, প্রাকৃতিক ওষুধটা ব্যবহার করি। আমি কোনো রকম অন্যান্য ওষুধ মনে করেন বাজারে যে ওষুধগুলো কিনতে পাওয়া যায় সেগুলো আমি ব্যবহার করি নাই এখন পর্যন্ত। তো আমি ব্যবহার করার মধ্যে আমার আপনার যে ব্যবহার করার মধ্যে আমি তিন দিন, সপ্তাহে তিন দিন, মাসে তিনবার, ঠিক আছে, আমি আদা রসুনের পানিগুলা আদা রসুন পেস্ট করে ওইটা পানির সাথে মিক্স করে মিক্স করে আচ্ছা আদা রসুনগুলো মিক্স করে মিক্স করে এই করি যে পানির সাথে মিক্স করে এই মুরগি খাওয়াই দিই।